Good morning everyone, welcome back to my channel Farhin's vlog. তো আমার মর্নিং কিন্তু অনেক আগেই আজকে হয়ে গেছে, কেন কি সকাল সকাল আজকে উঠে গেছিলাম ঘুম থেকে, আর গতকাল রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম। তাড়াতাড়ি ঘুমোলে দেখবে তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে ওঠাও যায়, তো সেই কারণে আজকে জলদি জলদি উঠেও পড়েছি। আর আমার ফেস থেকে বুঝতেই পারছো একদম ঘুমটাও খুব ভালো হয়েছিল। ঘুম থেকে উঠে যখন দেখবে সকালে আয়নাতে নিজের মুখ দেখবে, ঘুম যদি ভালো হয় তোমার ফেসে কিন্তু সেই গ্লো অটোমেটিক একটা গ্লো এসে যায়। তো সেই হচ্ছে আজকে আমি ফেস যখন দেখছি আয়নাতে নিজেকে দেখেই লাগছে যে ঘুমটা সত্যিই কালকের অনেকটা ভালো হয়েছে। আর আমার সাথে সাথে দেখো আমার ছেলে উঠে গেছে, ইজান। ও বেসিক্যালি ঘুমিয়েই থাকে, উঠে না, আজকে উঠে গেছে আমার সাথে সাথে। তো চলো সকাল সকালে চা নিয়ে বসে পড়েছি এক কাপ ভরে। চাটাতে কিন্তু একদমই চিনি নেই, চিনি ছাড়াই আমি চা খাচ্ছি বেশ কয়েক মাস ধরে। তো চলো চাটা এখন খাবো। আর নাস্তা হয়ে গেছে, আব্বুদেরকে নাস্তা দিয়ে দিয়েছি। তো আমি নাস্তায় কিছু খাবো না, পরোটা বানিয়েছিলাম সেই জন্য আমি খাবো না, আব্বুদেরকে দিয়েছি। তো আমি চা খাবো আর বিস্কিট। তো এই হচ্ছে আমার সকালের খাবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি। আজকেও চলে আসলাম তোমাদের কাছে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। সকালে দেখতে পেলে চা নিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালে যে সমস্ত বাসি কাজ থাকে সেগুলো সমস্তই হয়ে গেছে। তো এখন হচ্ছে চা খাবো আর ছেলেকে খাওয়াবো। ও ঘুম থেকে উঠে গেছে আজকে, আমার সাথে সাথেই উঠে গেছে, না হলে আমি আগে উঠে যাই, ও আমার থেকে পরে ওঠে। তো আজকে আমার সাথেই উঠে গেছে। আর ওকে খাওয়াবো, আমি চাটা খেয়ে নিই। তো চলো, বাজারও এসে গেছে। আব্বু আজকে সকাল সকাল বাজারও নিয়ে এসে গেছে, কেন কি বাড়িতে গেস্ট আসবে, রান্না বান্নাও আছে। কি রান্না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কাপড়ও কাচবার আছে গাইজ, দুদিনের কাপড় কাচার আছে, গতকাল কাচতে পারিনি, আজকে কাপড় কাচবো, তারপরে রান্না বান্না করবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ইজানকে খাইয়ে দিয়ে দেখো সোজা এসে গেছিলাম কিচেনে। বাজার থেকে মাছ আনা হয়েছে, মাছটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের যে সমস্ত মশলা আমার লাগবে মাছ রান্নার জন্যে সেগুলোও কিন্তু আমি রেডি করে নিয়েছি। মাংস হবে তো মাংসটা আমি একদিকে বসিয়ে দেব আর একদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। এখন মাছের মশলাটা আমি রেডি করে নেব। আর এটাকে বলে মাছের ঝামরু। তোমরা কে কী বলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর কারা কারা এইভাবে তোমরা মাছ খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমি তো বিয়ের আগে কোনো দিনই খাইনি এইভাবে মাছ রান্না, বিয়ের পরে ফার্স্ট টাইম এখানে খেলাম। আর মাছের ঝামরু এই নামটাও কিন্তু ফার্স্ট টাইমই আমি এখানে এসে শুনেছিলাম। তো এইটা একটু খুব গ্রেভি মতন হয়, অনেকটা মশলা লাগে এর মধ্যে। দেখতেই পেলে আমি অনেক রকমের মশলা নিয়েছি। তো এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি দেখো। তো এটাকে এখন খুব ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না করব।
এখানে কিন্তু আমি অনেকটা
পরিমাণে মশলা নিয়েছি, তোমরা মশলাটা দেখেই বুঝতে পারছো। খুব ভালো করে এটা আমি হাতের সাহায্যে মাছটাতে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো যাতে করে মশলাগুলো এর মধ্যে ভালোভাবে যায়। এটা অনেকটা গ্রেভি হবে, গ্রেভি ফিশ বলতে পারো, সেই জন্যে মশলার পরিমাণটা এতে অনেকটা বেশি লাগে। এর মধ্যে দেখতেই পেলে সমস্ত কিন্তু গোটা মশলা আমি অ্যাড করেছি, আর শুধুমাত্র হলুদটা পাউডার দিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, একটা গোটা রসুন। আর এইদিকে দেখতেই পেলে আমার মাংসটা আর ভাতটা হয়েই আসছে। তো সেই ফাঁকে আমি ভাবলাম যে কাপড়গুলো ভিজিয়ে দিই, ভিজিয়ে এখন রেখে দিই, একটু কিছু দেরি ভিজে যাক, তারপরে এটা কাচবো। ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম যে বাড়িতে গেস্ট আসবে, তো যে নিয়ে আসার কথা ছিল তো সে এসে গেছে। সেই জন্য ভাবলাম যে কাপড়টা এখন ভিজিয়ে ছেড়ে দিই, কেন কি কাপড়টা যদি এখন ধুতে বসে যাব তো বেশ সময় লেগে যাবে।
তো গাইস, সংসারের সব থেকে মানে ঝামেলার জিনিস হচ্ছে কাজের মধ্যে যদি বলো এই কাপড় ধোয়া। তো দেখতে পেলে এখন কাপড়টা ভিজিয়ে দিয়ে আসলাম, রান্নাবান্না করি তারপরে হচ্ছে ধুবো। কি বলো তো, রোজ দিনই কেচে নিই, এক এক সময় ইচ্ছা হয় না, তো সেই জন্য ভাবি যে থাক ছেড়ে দিই, নেক্সট দিন করবো। তো সেই চক্করে মানে দ্বিতীয় দিন যখন করতে যাই এত বিরক্ত লাগে, কাপড়ও এক্সট্রা হয়ে যায় আর আরও বেশি মানে ঝামেলা লাগে। ওই জন্য বাবার রোজ রোজ কেচে নেওয়াটাই বেস্ট। আর এত পরিমাণে গরম পড়েছে এই দুদিন ধরে না, এই গরমেতে আরও একদম ইচ্ছা হয় না কাজ ফাজ করার। তো কাপড়টা ভাবলাম যে সবার লাস্টে কাচবো, ওইটা ওইটা এখন ভিজিয়ে রেখে দিয়েছি, এখন ভিজুক ঘন্টাখানেক। রান্নাটা এদিকে বসিয়েও দিয়েছি। দেখলেই বাজার থেকে মাছ আনা হয়েছে, তো মাছটা করব। আর মাছের মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, মাছের ঝামড়ো করবো। তো এইভাবে মাছ করলে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হয়, তবেই এর টেস্টটা ভালো লাগে। আর হচ্ছে মাংস আনা হয়েছে, তো মাংসটা করবো আজকে আলু দিয়ে ভাজা ভাজা মতো করব। তো অলমোস্ট অনেকটা হয়েই গেছে আমার, ভাতও হয়ে আসছে। চলো তোমাদেরকে দেখাই।
সত্যিই তাই গাইজ, সংসারের যে সমস্ত কাজ থাকে কোনোটাই করতে আমার অসুবিধে লাগে না, যতই গরম থাক কষ্ট থাক, কিন্তু যখন এই কাপড় কাচার সময় হয় মাথা আমার একদম গরম হয়ে যায়। তো দেখো রান্নাবান্না সব হয়ে গেছে, আর খাবার এখন বার করব। আর মাছটা দেখতে পাচ্ছ ঠিক এই রকম হয়েছে, কতটা গ্রেভি আছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এটা ভাতের সাথে তোমরা রুটির সাথে ট্রাই করতে পারো, খুব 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 ভালো হয়।
সমস্ত রান্নাবান্না আমার হয়ে গেছে, এখন হচ্ছে খাবারগুলো বার করছি। আর আরও কিছু রান্নাবান্না করেছি, সেগুলো আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কেন কি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। যতটুকু পেরেছি ক্যামেরা করার চেষ্টা করেছি।
কাজ বাজ সমস্ত কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তো এখন আসছি তোমাদেরকে দেখাবো দুটো স্যুট আমি তৈরি করতে দিয়েছিলাম, তো সেগুলো তৈরি হয়ে গেছে। কেমন তৈরি করিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব তাড়াতাড়ি যাচ্ছি দেশ মায়ের কাছে, কেন কি বোনের বিয়ে আছে সামনেই, সেই জন্যই স্যুটগুলো আরও তৈরি করালাম।
সামনে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, সেই জন্যই বলবো যে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে।
আমি তো অনেক অনেক এক্সাইটেড তোমাদের সাথে দেশের ব্লগ শেয়ার করার জন্যে, দেশের বিয়ে কেমন হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে, সেই জন্য বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে তোমরা। আর সবাই আসছে, সবার সাথে দেখা হবে, অনেক আনন্দ মজা, মানে আমাদের অনেক প্ল্যান সব আছে, অবশ্যই তোমরা চ্যানেলে চোখ রাখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। আল্লাহ হাফিজ।